Ay di male, chiculata, chiquita, chiqui, chiqui, chiquita.
ওই শালা মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে। খাইরুল এদিকে আসো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা খাইরুল?
জি ভাই আসি ভালো, খাইছি ভাত, বাড়ি ঘরের হাঁস মুরগির ফাটাফাটির সংবাদ। ভাই আপনার কি অবস্থা?
আমার অবস্থা ভালো না।
কেন ভাইয়া?
ওই সর্ষা খেতে গেছিলাম ভিডিও বানাইবার লেগা, গিয়া তো দেখি নীল পরি, খালি নীল পরি।
আরে আপনি আমার এই কথা আগে বলেন না, আমি তো নীলপরির খুঁজেই আছি।
তাহলে লও যাই নীলপরি, নীলপরির লগে একটু দেখা করে যাই আর একটু মাস্তি করে যাই।
চলেন ইনশাল্লাহ।
চলো। স্ট্যাটাস আমার সিঙ্গেল দেখে।
প্রেমের ছড়া।
আরে আরে নাহিদ ভাই কি অবস্থা?
এ রানা ভাই কি অবস্থা?
আসসালামু আলাইকুম ভাই।
কই যান?
ভাই আমরা খুঁজে আসছি,
কি অবস্থা নাহিদ ভাই?
তো ভালো, যাইতেছিলাম বাজারও।
কই মেলা দিছুন? আপনার তো মেয়ে পাওয়াই জানা ওখানে।
বাজারও যাইতেছিলাম।
কি বাজার যাইতাছুন? আয়ন যাই সর্ষে খেত,
কি আসো সাথে কি
সর্ষে খেত কও না কে কি সর্ষে খেত?
আরে মে নীলপরি।
সর্ষে খেত নীলপরি।
কি কও?
হ্যাঁ চলো।
আসলে
জি ভাই আসেন,
হ্যাঁ সর্ষে খেত নীলপরি।
ওই যে রাস্তার ওই পারে যে
হ্যাঁ হ্যাঁ ওই যে হেমুড়ে সর্ষে খেতে আছে না,
ওই পারে নীলপরি।
এটা তো আমার আগে কইবেন আপনি, আমি তো কি আর বাজার টাজার আসেন।
আর কোনো বাজারের দরকার নাই।
খাইরুল তোমার না কাজ আছে, তুমি যাও, যাওয়ার সময় ওদের বলবা যে ভাই ডাকতেছে, তাদের ডাক দিয়া তুমি চলে যাবে।
জি ভাই, জি যাও, ধন্যবাদ ভাই। এই যে মিস, আপনাদেরকে ভাইয়া ডাকে।
কে বাইরা কে?
জি যান।
আচ্ছা ঠিক আছে, আপনি যান।
আচ্ছা ধন্যবাদ।
কি বলে শুই নাই, উল্টা পাল্টা আবার কথা বলবো নাকি?
যাও
দেখি কি বলে।
কি জানি দেখি কি বলে।
এ আপনারা এখানে কেন আসছেন রানা ভাই?
ভাই আমরা ভিডিও বানাইতেছি আমরা।
কেন ভাই আপনাদের সমস্যা?
আপনাদের বাসা কোথায়?
এই তো সামনে ভাই।
আপনাদের
সমস্যা বলতে আমি আপনাদের ভালো চাই বিদায় বলছি, আমরা মনে করেন অন্যান্য এলাকার মতো না রানা ভাই।
হ্যাঁ ভাই
ঠিক আছে, আমরা তো অন্য কিছু করি নাই, আমরা তো ভিডিও
ভাই কোনো সমস্যা?
সমস্যা বলতে দেখেন আপনার কি হয়,
বানাতাছি।
সমস্যা আমরা করবো না, ওই যে এলাকার কিছু দুষ্ট ছেলে পেয়ে আছে তারা সমস্যা করবো, আমরা কোনো সমস্যা করবো না।
আমার স্ত্রী।
আমরা ভিডিও বানায় চলে যাবো, এখনই চলে যাবো।
কি হয় আপনার
আমার ওয়াইফ।
বলেন তো রানা ভাই? ওয়াইফ হচ্ছে ঘরের জিনিস, তো এখানে আনা যায় এগুলো বলেন, এগুলো ঠিক?
আপনার ওয়াইফ, আপনি ঘরের বউ, ঘরের সৌন্দর্য, আপনি এই সরিষা খেতে নিয়ে আইছেন কে?
আচ্ছা বুঝলাম না আপনারা এরকম করতেছেন কেন? আমরা ভিডিও বানাচ্ছি, ভিডিও
আমরা
শোনেন শোনেন আমি বলি,
বানাইতে সমস্যা
তো ভাই খালি ভিডিও
শোনেন,
নাই, ভিডিও বানাই চলে
বানাচ্ছি, আর তো
না না শোনেন
যাবো।
কিছু না।
আমার কথা শুনেন, একটা পরামর্শ দেই, হ্যাঁ যদি ভালো হয় মাইনে, না না হইলে আমরা এখান থেকে চলে যাবে, ঠিক আছে?
নাহিদ ভাই কি যুগ আইলো বউ।
শুনেন রানা ভাই,
হ্যাঁ ভাই,
বউ হচ্ছে ঘরের জিনিস, ঠিক আছে? বউরে নিয়ে আসবেন, এই ভিডিওতে দেখবেন, দেখে শরীরের সাথে আসবেন, এগুলো তো ঠিক না। এই মনে করেন আমরা মনে করেন কিছু করলাম না, কিন্তু এলাকার যে খারাপ ছেলেপেলে আছে ওইগুলো যে ওরা যদি কিছু বলে,
ঠিক আছে ভাই, আপনার কথা যুক্তি আছে।
বলেন, যদি আপনাদের দইরা টাকা পয়সা এগুলো রাইখা দেয়, পরে তো আমাদের এলাকার দুর্নাম হবে। আপনারা আসছেন, ভিডিও করবেন, ভালো কথা, হ্যাঁ আমাদের বলবেন,
এলাকার ঢুকলে বড় অ্যান্সারি আছে, তারপর লগে একটু কথাবার্তা কইয়া পরে এলাকার ঢুকেন।
আগে এলাকার ভাইদের বলতে হয়, ঠিক আছে?
আগে এরকম কথা কোনো দিকে শুনি নাই যে ভিডিও বানালে সরিষা খেতে এসে মানে পারমিশন নিতে হইব।
আপনারা ভিডিও করেন, আমাদের না না
এটা আমরা ভাইয়া নতুন শুনলাম।
শুনেন, আপনি আপনি তো অন্য ধরনের কথা বলতেছেন, আমি তো আপনাদেরকে পরামর্শ দিচ্ছি, যদি ভালো হয় তাহলে মাইনে, না না হলে আমরা চলে যাচ্ছি, ঠিক আছে?
অন্য ধরনের কথা কি?
পরে খারাপ ছেলে পেলে কিছু বললে আমাদেরকে আর দোষারোপ করবেন না।
আচ্ছা সমস্যা নাই, আমরাও চলে যাবো, আসো চলে যাই। সাইড দেন ভাইয়া, চলে যাই, আপনাকে ওর কথা রাখলাম, চলে যেতেছি।
চিন্তা করছেন মাইয়াগর কি দেমাগ।
না, ছেলেরা কিন্তু খারাপ বলে নাই, ভালোই বলছিল।
কি যুগ আইছে ভাই, এমন যুগে এখন ভিডিও বানাবে লাগে বউ লইয়া সরিষা খেতে আয়া পড়ে। আরে কি এর বউ গা দেন বউ না মনে হয়, বালা বালা কথার বাত নাই তো দুনিয়ার,
আচ্ছা আমরা কি ভালো পরামর্শ দিছি না? দেখ এই যে পুরুষ যে সাথে দাঁড়ায় রয়েছে, হ্যাঁ হাজবেন্ড নাকি কে জানে, ও কিছু বলে নাই, কিন্তু দেন মহিলাটা বেশি কথা বলে, কিছু করার নাই,
জানি না তো। হ্যাঁ, এখন মহিলা মহিলা মানুষের পাওয়ার বেশি, কিচ্ছু করার নাই।
কিছু করার নাই। দেখছেন ও কিন্তু সুন্দর হয়ে চলেছে, কিন্তু মহিলা আরো আমাদের ভালো পরামর্শ দিছে, আমাদের কথা আরো মানে নাই।
না চলেন জায়গা
চলেন ভাই, এগুলো আসলে এই যুগে এগুলো ঠিক না।
না।